নমস্কার আমি শ্রী ভক্তি শ্রমণ মহারাজ আগরতলা শ্রী শ্রী মন্দির পক্ষ থেকে চৈতন্যাসীকে এবং সমস্ত জনসাধারণ জনকে আমি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আপনারা সকলেই জানেন আগরতলা জগন্নাথ মন্দির একটি বিশেষ পরিচিত সকলেরই সেই মন্দিরে এই রথযাত্রা উৎসব প্রতি বছর উদযাপিত হয়ে থাকে এই বছরও প্রতি বছরের এই রথযাত্রার প্রস্তুতি চলছে আপনারা দেখছেন যে রথের কাজ চলছে সেখানে রথ রং করা হচ্ছে সংস্কার করা হচ্ছে এই কাজগুলো চলছে এবং মন্দিরের রং করা বা যা যা মানে দরকার সেই কাজগুলো চলছে সংস্কারের কাজ চলছে আপনারা দেখছেন এই উৎসব উপলক্ষে আমাদের সমস্ত কার্যক্রম চলছে তো আপনারা সেই আগামী সাতাইশ জুন বিকেল চারটায় রথ বেরোবে যদি ভগবানের ইচ্ছে সব ঠিকঠাক থাকে তো সেই উৎসবে আপনাদের যোগদান করার জন্য আমি আহ্বান করছি আপনারা ভগবানের দর্শন করবেন এবং উৎসবে যোগদান করবেন উৎসব সুন্দরভাবে পরিচালিত হওয়ার জন্য সহায়তা করবেন সকলের সহযোগেই উৎসব সুন্দর হয় তো আপনাদেরও সহযোগ সুন্দর হওয়ার জন্য আমি প্রার্থনা করছি আগামী উনত্রিশে জুন আগরতলাতে ভারতবর্ষ থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক সন্ত মহাত্মা আসবেন এখানে উৎসবে যোগদান করার জন্য এবং পাঁচ দিন ব্যাপী আমাদের এখানে ধর্ম সম্মেলন হয় সেখানে বিভিন্ন বিষয়ে আলোচনা হয় জনসাধারণের আত্মজ্ঞান বিকাশের জন্য সম্বন্ধ জ্ঞান বিকাশের জন্য তো সেখানে এই উনত্রিশ জুন ওনার মহারাজরা আসবেন তিরিশ জুন বিকেলবেলা ছয়টা থেকে রাত্র সাড়ে আটটা পনেরো নয়টা পর্যন্ত ধর্মসভা চলবে সেখানে বিভিন্ন বক্তাগণ থাকবেন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে পুরী ধাম বৃন্দাবন ধাম কাশী ধাম আরও অন্যান্য জায়গা থেকে ওনারা আসবেন বিশিষ্ট ব্যক্তিগণ ওনারা সবাই ওনাদের অনুভবের কথা বক্তব্য রাখবেন আপনারা সকলে সেই বক্তব্য শোনার জন্য সুযোগ ফেলে আসবেন শুনবেন আপনাদের অনেক কিছু জানার সুযোগ হয়ে যাবে আরও আমাদের রাজ্যের বিশিষ্ট ব্যক্তিগণ মান্যগণ্য ব্যক্তিগণ ওনারাও অনেকে এই সভাতে আসবেন তো আমি সকলের প্রতি এই নিবেদন করছি আপনারা সকলেই সম্ভব হলে চেষ্টা করবেন এই সভাতে এসে যোগদান করেন এবং সেই সুযোগ লাভ করে আপনারা আনন্দে থাকে